চিতল মাছের তেল ঝাল বন্ধুরা, অপূর্ব স্বাদ, গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে বন্ধুরা। তো কিভাবে করলাম চলো বন্ধুরা, সবাইকে welcome. প্রথমে ভেবেছিলাম তেল ঝালটা যে করবো চিতল মাছের দেখাবো না, তার জন্যই আগে কড়াই বসিয়ে মাছ ভাজতে বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা। সর্ষের তেলে মূলত করলে বেশি ভালো লাগবে খেতে। তো কড়াইটাকে গরম করে তে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে, আর মাছগুলোকে বড় বড় চিতল মাছ তো বেশ বড় ছিল, এখানে প্রায় আমার সাড়ে পাঁচশো মাছ ছিল। তো একটু বেলা করে এসেছিলো বন্ধুরা, তার জন্য একটু বেলা করে রান্নাটা দেখাচ্ছি তোমাদের। ভেবেছিলাম করবো না, কি মনে হলো না তোমাদেরকে দেখাই। তো মাছগুলোকে এইভাবে ভেজে নেবে কিন্তু প্রথমে বন্ধুরা। তারপরে চলো কি করছি সেটাই তোমাদের দেখাবো বন্ধুরা। আমাদের বাড়িতে তেল ঝালটা কী করে হয় মূলত কীভাবে সেটাই তোমাদের দেখাবো। তো মাছগুলোকে তুলে নিলাম। সবাইকে কিন্তু welcome বন্ধুরা, কই কোথা থেকে দেখছো কমেন্ট জানিও। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন কয়েক পিস আর দিয়ে দিলাম টমেটো, দিয়ে ভালো করে মিক্সিতে ওটা পেস্ট করে নেব। এবারে সর্ষের তেল আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে বড়ি দিয়ে আমি তেল ঝালটা করছি, বড়ি আলু দিয়ে তেল ঝাল অসম্ভব টেস্ট লাগে খেতে, অনেকবার করেছি বন্ধুরা, তার জন্যই তোমাদের কাছে হঠাৎ করে মনে হয়ে গেল বলে একটু শেয়ার করে দিই যে তোমরা এভাবে করতে পারবে বন্ধুরা। বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেবে প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি জিরে আর কালো জিরে দুটো ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভালো করে ফুটে ভেজে উঠবে যখন, তারপরে আলুগুলোকে লম্বা লম্বা টাইপের করে দিবে। চিতল মাছ যেমন লম্বা লম্বা পিসগুলো দেখলে ওইভাবে কিন্তু আলুটা কেটেছি, দেখতে ভালো লাগবে। আর পাতে যার পাতে দিবে না দেখতেও সৌন্দর্য লাগে, তার জন্য হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব আলুগুলোকে সুন্দরভাবে ডিপ ফ্রাই মানে লাল করে। এবার যে ওই মশলার পেস্টটা করেছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, সেই পেস্টটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। বেশিক্ষণ ধরে একটু কষালে ভালো হবে। এদিকে জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। যতই মশলা কষবে, তেল যতক্ষণ ছাড়বে না ততক্ষণ কষাতে থাকবো। এর মধ্যে কালো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা ঝাল হবে না, কিন্তু হচ্ছে তরকারির কালারটা ভালো আসে বন্ধুরা, ঝোলের কালারটা, তার জন্য দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষাচ্ছি। হলুদ লবণ তো আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইয়ের গা থেকে যতক্ষণ তেল ছাড়বে না ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে থাকবে বন্ধুরা। তাই আমার মশলা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে নিলাম, একটু বেশি পরিমাণে জল দিচ্ছি কারণ বড়ি দিব, বড়ি দিলে কিন্তু জল টেনে নেবে বন্ধুরা। তো সেই পরিমাণে যদি বড়ি দিয়ে ঝোল করো একটু জলের জল জলের পরিমাণ বেশি করে দেবে, বড়িতে জল টেনে নেয়। এবার চাপা দিয়ে দিলাম।
মিনিট দশ থেকে পনেরো মিনিট ফুটে উঠলে দেখবে বড়িগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে হচ্ছে মাছগুলোকে অ্যাড করবে। তো মাছগুলোকে আমি ভাজা মাছগুলো, চিতল মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি, ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি বন্ধুরা। ওইদিকে দেখো ভাত হচ্ছে এক সাইডে, গরম গরম ভাতের সাথে দারুণ হয় দুপুরবেলা খেতে, অসম্ভব জমে যায় বন্ধুরা। আর একবার খেলে মনে হয় কোনোদিনও ভুলতে পারবে না চিতল মাছের যা স্বাদ, তবুও তবুও কাঁটা বেশি কিন্তু খেতে দারুণ স্বাদ। তো ঝোলটা ফুটে উঠলো যখন চাপা দিয়ে দিয়েছিলাম, দেখো ঝোল ফুটে উঠেছে, চাপা খুলে নিয়ে এবার একটু সামান্য গরম মশলা, এটা আমার বাড়িতে পছন্দ করে পরে না বলে আমি দিই না, তো দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী টেস্টের জন্য চিনি। চিনিটা দিলে একটু ব্যালেন্স ভালো হয় বন্ধুরা তরকারির টেস্টটা। দেখো বড়িগুলো ফুলে ফুলে উঠেছে, সেদ্ধ হয়ে ফুলে ফুলে একদম উঠেছে বন্ধুরা। তো আমার রান্না কিন্তু কমপ্লিট, চিতল মাছের তেল ঝাল বড়ি আর আলু দিয়ে, অসম্ভব টেস্টি বন্ধুরা। কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো একটু ফলো করে নিবে বন্ধুরা। চলো এবার একটু আমি কড়াই থেকে নামিয়ে থালাতে পরিবেশন করে নিই বন্ধুরা। তাদের এরকম তেল ঝাল চিতল মাছের খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই করে আমাকে জানাবে, আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আজকের মতন আসি, নেক্সট ডে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকের মতন রাখছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।